আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমরা বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আসলে এই বিজনেস নিয়ে আলোচনাগুলো আমরা এই জন্য আপনাদের সাথে করে থাকি যেন আপনাদের মনে বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো সবসময় থাকে এবং সে প্রশ্নগুলো আসলে আপনারা কোথায় করবেন, কিভাবে করবেন, কিভাবে জানবেন, সেই বিষয়গুলো আপনারা আসলে জানেন না বা বুঝতে পারেন না। এবং আমাদের আরেকটি যে জিনিসটি আমরা করছি সেটি হচ্ছে, যেহেতু আমরা অনলাইন, অফলাইন এবং এই যে আপনাদের সাথে টিউটোরিয়াল ভিডিওগুলো কিন্তু প্রতিদিন দিয়ে যাচ্ছি, যেন ঘরে বসে বিজনেস সম্পর্কে আপনাদের একটি জানার একটি স্পেস থাকে, যেখানে গেলে আপনারা সব বিষয় বিজনেস রিলেটেড আপনারা খুব সহজেই জানতে পারবেন। এজন্য আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে আমাদের ইউটিউব চ্যানেল, সেটি আমরা আপনাদের জন্য একদম ওপেন করে রেখেছি, যেখানে business, start up, S M E related অনেক অনেক প্রশ্ন আছে, অনেক অনেক শিক্ষা আছে। সেখান থেকে আপনারা বিভিন্ন প্রশ্নগুলো খুব সহজেই জেনে নিতে পারবেন। আপনারা যারা বিজনেস শুরু করছেন বা অনলাইনে যারা বিজনেস করবেন, আপনারা এই অনলাইনে বিজনেস করার পূর্বে আপনারা অন্যেরটা দেখে যে অন্য অনেক লাভ করছে বা অন্য অনেক প্রফিট করছে বা অনেকে এই বিজনেস করে সুপার সাকসেসফুল পারসন হয়ে গিয়েছে, এজন্য আপনিও সেই বিজনেস ধুম করে শুরু করে দিলেন। কিন্তু ব্যাপারটা কিন্তু সেটি নয়। একটি বিজনেস যখন আপনি শুরু করবেন বা একটি বিজনেস যখন আপনি করার চিন্তা করছেন, সেই বিজনেসটার আদ্য প্রান্ত সকল কিছু সময় নিয়ে জেনে নিতে হবে। আমাদের দেশে এখন অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে, অনেক বিজনেস পার্সন তৈরি হচ্ছে, কিন্তু আপনি যদি রিসার্চ করেন বা আপনি যদি এটি নিয়ে গবেষণা করেন যে কতজনের বিজনেসগুলো আসলেই সাস্টেইন করছে, কতজনের বিজনেসগুলো আসলে লং লাস্টিং করছে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে হিসাবের পরিমাণটা খুবই কম। এর কারণ হচ্ছে আমরা যারা বিজনেস করছি বা বিজনেস করার চিন্তা করছি, আমাদের সকলেরই মনে একটি জিনিস একেবারেই ক্লিয়ার যে আমরা কখনো শিখবো না, কিন্তু আমরা কি করব, বিজনেস করব, বিজনেস করে লস খাবো, বিজনেস করে বিরাট টাকা লস খেয়ে আমরা তখন ধীরে ধীরে শিখবো। কিন্তু যেহেতু আপনার কষ্টার্জিত টাকা, আপনি আগে বিজনেস শুরু করার পূর্বে আপনি একটু সময় নেন, সময় নিয়ে বিজনেসটা সম্পর্কে জানুন, বিজনেসটা সম্পর্কে জেনে বুঝে তারপর আপনি বিজনেসটা শুরু করুন। যারা Online Business করছে, Online Business শুরু করার পূর্বে আপনাদের যে বিষয়গুলো খুবই খুবই গুরুত্ব সহিত বিবেচনা করতে হবে বা চিন্তা করতে হবে, তার প্রথম হচ্ছে আপনি যে বিজনেসটি শুরু করছেন সেই বিজনেসটির মার্কেট আগামী পাঁচ বছর পর কোথায় থাকবে। অনেকে আপনাকে বলবে যে দশ বছরের, কিন্তু আমি বলবো পাঁচ বছর পর কোথায় থাকবে সেই বিষয়টা আপনাকে অবশ্যই ভাবতে হবে।
আপনি যদি সেই বিষয়টা ভালো করে না ভাবেন, কারণ আপনি একটি বিজনেস শুরু করছেন, এরকম বহু মানুষ আছে আমরা দেখি যে business page open, business page খুলে রেখেছে কিন্তু বিজনেস আর নেই। একটা পোস্ট হয়তো করেছে দুই হাজার উনিশ সালের বিশে মে, আরেকটা হয়তো আঠারো সালের পঁচিশে মে। এই যে এরপর আর কোনো পোস্ট নাই, তার মানে বোঝা যাচ্ছে যে সে বিজনেসটা হয়তো বন্ধ হয়ে গিয়েছে বা বিজনেস নিয়ে তার কোনো আগ্রহ নেই। এজন্য একটি পেজ খোলা কোনো ব্যাপারই না, বা একটি পেজ খুলতে কোনো পয়সাও লাগে না। সেই ক্ষেত্রে আপনি একটি বিজনেস যখন ওপেন করবেন বা একটি বিজনেস যখন আপনি চালু করবেন, অবশ্যই সেই বিজনেসটা সম্পর্কে আদ্যপান্ত ভালো করে জানবেন যে আসলে এই বিজনেসটার মার্কেট আগামী পাঁচ বছর পর থাকবে কিনা, আগামী বিজনেসে এটি যখন আপনি শুরু করবেন এই বিজনেসটির কাস্টমার কতজন হবে, কাস্টমার কি আদৌ বাড়বে নাকি কাস্টমার কমা শুরু করে দিবে, এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন, এই বিষয়গুলো যদি আপনি ভালো করে বুঝেন, এই বিষয়গুলো যদি আপনার ভালো করে ধারণা থাকে বা এই বিজনেসগুলো যদি সম্পর্কে আপনার সুন্দর একটি ভালো স্বচ্ছ ধারণা থাকে, তাহলে আপনি একটি বিজনেস করে সাকসেসের দিকে এগিয়ে যাবেন। হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে যে বিজনেস তো শেখা যায় না, বিজনেস করলে বোঝা যায়। এখন আমি একটা কথা বলি, আপনি একটি বিজনেস শুরু করেছেন, সাপোজ সেই বিজনেসটাতে আপনি দেখলেন যে বিজনেসটা শুরু করতে তিরিশ লক্ষ টাকা লাগবে। এখন আপনি বিজনেসটা শেখার জন্য শুরু করলেন, শুরু করার পর দেখলেন তিরিশ লক্ষ টাকাই লস হয়ে গেল। তাহলে তিরিশ লক্ষ টাকা লস হলে আপনার বেশি ক্ষতি হবে, নাকি আপনি যদি দশ হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে একটি বিজনেস ভালো করে একজন কনসালটেন্টের পরামর্শ নিয়ে শুরু করতে পারেন, তাহলে সেটি আপনার বেশি মঙ্গল হবে। যারা বুদ্ধিমান, যারা বোঝে, যারা জানে, তারা কি করবে? বিজনেস শুরু করার পূর্বে একজন বিজনেস কনসালটেন্ট যিনি বিজনেস নিয়ে রিসার্চ করছে, গবেষণা করছে, বাজার সম্পর্কে নলেজেবল, তাকে সবসময় বিজনেস সম্পর্কে আগে জানাবে যে আমি বিজনেসটা শুরু করছি, বিজনেসটা করলে ভালো হবে কিনা, একটি বিজনেসে ভালো হবে কিনা সে বিষয়টা একজন বিজনেস কনসালটেন্ট যিনি বিজনেস সম্পর্কে খুবই ভালো জ্ঞান রাখে, সেই শুধুমাত্র আপনাকে এই বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা দিবে। অন্য যারা বলবে যে বিজনেস করতে করতে শিখে, হ্যাঁ বিজনেস করতে করতে আসলে শেখা হয়, তবে আপনার যখন অনেক টাকা চলে যাবে বা লস হয়ে যাবে, এরপর আপনি শিখলে কিন্তু আপনি পুনরায় বিজনেস শুরু করতে পারবেন না। এই বিষয়টা আপনাকে ভালো করে বুঝে শুনে শুরু করতে হবে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এলবিসি একাডেমি কর্তৃক আপনার স্টার্ট আপ বিষয়ে একটি কোর্স চালু করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যারা স্টার্ট আপ শুরু করার চিন্তা করছেন বা স্টার্ট আপ শুরু করার ইচ্ছা পোষণ করেছেন, অবশ্যই আপনারা আমাদের দেখানো নাম্বারে আমাদের ইউটিউবে যে নাম্বারটি দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনি একটি বিজনেস শুরু করতে হলে অবশ্যই কয়েকটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, বিশেষ করে যারা অনলাইনে বিজনেস শুরু করবেন। এই বিজনেসটা পাঁচ বছর পর এটার বাজার থাকবে কি থাকবে না, এই বিজনেসটার গ্রাহক সংখ্যা কিরকম ভাবে কমবে নাকি বাড়বে, তারপরে বিজনেসটা কতটা লং লাস্টিং করবে কি করবে না, এই বিজনেসটা আদৌ বাজারে টিকবে কি টিকবে না, এই বিজনেস সম্পর্কে বা এই প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারের কোনো ধারণা আছে কি নাই, এবং অনলাইনে আপনি যখন এই বিজনেসটা করবেন মানুষ কেন আপনার কাছ থেকে কিনবে, আর কেন মানুষ আপনার কাছ থেকে জানবে, কেন মানুষ আপনার কাছ থেকে প্রোডাক্টটা সিলেক্ট করবে, এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখবেন। বিভিন্ন জায়গায় প্রশ্নটা আপনাকে করবে যে একটি বিজনেসে যে প্রোডাক্ট বা সার্ভিস আপনি দিয়ে থাকেন, যে প্রোডাক্ট বা সার্ভিসটা আপনি কাস্টমারকে প্রোভাইড করে থাকবেন, কেন আপনার থেকে মানুষ নিবে সার্ভিস বা কেন প্রোডাক্টটি কিনবে, এই উত্তরটা একজন ফাউন্ডার হিসেবে, একজন বিজনেস ওনার হিসেবে আপনাকে অবশ্যই রেডি রাখতে হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম যে একটি Online Business শুরু করতে হলে আপনাকে কোন কোন বিষয় সম্পর্কে সচেতন থাকতে হবে, কোন কোন বিষয় সম্পর্কে আপনাকে জানা উচিত, তারপর শুরু করলে ভালো হবে। আশা করছি আলোচনা থেকে একশো পার্সেন্ট থেকে কম হলেও যদি আমি ধরি, আপনারা আমার কথা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলেও বুঝেছেন। এরপরে যদি আরও সেভেন্টি ফাইভ পার্সেন্ট জানার ইচ্ছা থাকে, আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে সেখান থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিয়ে লস ভেঞ্চার কনসালটেন্সি থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কনসালটেন্সি নিয়ে নিতে পারবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাকে কাঙ্ক্ষিত কনসালটেন্সি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।